সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুরহাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
খরচ কম, সাতটা লিয়ে
সাতটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হয়নি,
বিক্রি এখনো একটাও করতে পারেননি। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি আজ কমই,
কমই আছে। কাস্টমার আছে?
কাস্টমারও কম।
কাস্টমারও কম। গরুর বাজার কেমন আজকে?
বাজার মনে করেন যে বেচা কেনাই দেখতেছি না
<laughs> তার মানে একটু কমে যাবে। আচ্ছা, এটা কি এটা কি আপনারই?
যে
এটা কি জাতের?
এটা অস্টাল ফিজিয়ান গরু,
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটা কি মুন্ডি না শিং হবে?
এটা মুন্ডি হবে।
মুন্ডি হবে। আচ্ছা, কেমন বয়স হবে এই গরুটার?
এটার বয়স মনে করেন যে এক বছর হবে,
এক বছরের মতো বয়স হতে পারে। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
আশি দাম চাচ্ছে,
আশি চাচ্ছে। এটা কি দাম পাইছেন? কেউ দাম দিছে?
পঁয়ষট্টি দাম দিচ্ছে, পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলে। এটা টার্গেটটা কেমন আছে আপনি?
সত্তর টার্গেট।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
এটা অস্টাল ফিজিয়ান, অস্টাল
এটার কেমন বয়স হতে পারে কাকা?
বারো তেরো মাস হবে,
বারো তেরো মাস বয়স হতে পারে। এর তলা বাটটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর চাচ্ছে,
পঁচাত্তর চাওয়া দাম। আচ্ছা, পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি এগারোটা।
এগারোটা। প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ, প্রতি হাটে আসে আমার।
বাজার কেমন আজকে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, ভালো, মোটামুটি ভালো।
ভালোই আছে। গরুর আমদানি কেমন? ভালোই আছে। গরুর বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকে অনেক ভালো যাচ্ছে ভাই।
ভালো যাচ্ছে, কাস্টমার আছে।
হ্যাঁ আছে কাস্টমার।
এটা কি জাতের?
হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে?
বয়স দশ দশ বারো।
দশ মাসে, দশ মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, নাবিনে এর তলা বাটটা একটু দেখাই দেন।
দেখেন ভাই, তলা বান দেখ,
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
দাম চলতেছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ এই এক লাখ পঁচানব্বই এরকম দাম দিচ্ছে।
কেমন দাম বলতেছে? দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
এই দশ হলে বেশি হলো।
এক লাখ দশ হলে বেচা যায়। আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
দেন দেন বাচ্চা যে মানে খুশি বাচ্চা ভালো দেন, গলা
দেখেন এই যে বাচ্চার তলা বান,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
ভালো দেন।
আচ্ছা, এটা কেমন, কি জাতের এটা?
এটা ফিজেন, হলস্টাইন ফিজেন,
ফ্রিজিয়ান জাত।
হলিস্টিক ফিজিয়ান বাচ্চা।
ফিজেন।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনি চোদ্দ মাস হচ্ছে, চোদ্দ মাস না, হিট আসে না এখন, হিট আসে।
চোদ্দ মাস হয়েছে। হিটে কি আসছিল এটার? হিট আসে নাই। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম হচ্ছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো দাম চাচ্ছেন।
হ্যাঁ এক লাখ পনেরো।
কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দাম দিছি, এটা একশো পর্যন্ত দাম পাইছি ভাই, একশো পর্যন্ত পাইছি।
একশো পর্যন্ত পাইছেন। এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা উপরে পাঁচ হাজার, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার উপরে হলে বেঁচে যাবে।
পাঁচ হাজার উপরে হলে বেচে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা এটা হলিস্টিক ফিজিয়ানের রানী, ফিজিয়ানের রানী।
হলস্টেইন ফ্রিজিয়ানের রানী।
হ্যাঁ
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আপনার নয় মাস।
নয় মাসের মতো বয়স। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
এটার আজকের টার্গেটটা কেমন আছে আপনার?
এটা আপনি আশির একটু নিচে নিচে হলে আট হাজার আট হাজার হলে বেশি আলাম।
আশির একটু নিচে হলে বেচা। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এই সঙ্গে ডবল দাও। এটা রানী,
রানী। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আপনার আট মাস।
আট মাস।
হ্যাঁ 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 বাচ্চাটা সুন্দর।
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই দাম চাচ্ছে। এটার কি দাম পাইছেন?
এটা দাম পাইছি বিরাশি হাজার পর্যন্ত পাইছি।
কেমন দাম দিচ্ছে? বিরাশি হাজার পর্যন্ত পাইছেন।
হ্যাঁ হ্যাঁ
এটার কেমন টার্গেট আছে আপনি?
এইটা পাঁচ হাজার মাস হাজার হইলে বেঁচে লাভ, পঁচাশি হইলে বেঁচে লাভ, বেঁচে লাভ।
হ্যাঁ, পাঁচ হাজার হলে পঁচাশি হলে বেঁচে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাত? এটাও ফিজিয়ান জাত।
না এটা একটু করস আছে, শাহিওয়াল করস।
কস আছে, সাইলের কস।
হ্যাঁ পঁয়ষট্টি।
আচ্ছা, কসটা কিসের জন্য এটা বলতে পারবেন?
হ্যাঁ এটা ওই যে ঘাড় চারগুলো আপনার ইয়ে আছে, এই যে ঘাড়টা মোটা দেখেন, এই যে ঘাড়টা মোটা, ঘাড় গর্দান মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কস।
হ্যাঁ ক্রস।
এর তলাবারটা একটু দেখাইতেন।
এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, এরও তলাবাট খুবই সুন্দর এবং নাভি আছে এটা।
হ্যাঁ একটু নাভি আছে, শাহিওয়ালের বিট আছে, ক্রস আছে।
সাইয়ালের একটু কস আছে। এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স সাত মাসের মতো।
সাত মাসের মতো। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে হলো বিরাশি।
বিরাশি হাজার টাকা দাম চাওয়া।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম লাগতেছে এগুলোটা?
সত্তর বাইঙ্গা ভাঙ সত্তর, সর্বোচ্চ সত্তর পাইছে।
সত্তর পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা উপরে পাঁচ হাজারের চিন্তা ভাবনা আছে।
উপরে পাঁচ হাজার, মানে পঁচাশি, পঁচাত্তর হলে বেচা যায়।
আমরা কথা না পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ এটা
আচ্ছা,
দেন বাচ্চা ভালো দেন, বাচ্চা ভালো দেন।
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা অস্টাল, এটা অস্ট্রেলিয়া যাচ্ছে।
অস্ট্রেলিয়া জাতের। এটা এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আপনার ছয় সাত মাস।
মাশাআল্লাহ, এর তোলাবারটা খুবই সুন্দর, অনেক প্রচুর পরিমাণে এই গরুটা দুধ আসবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছি হলো আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর চাওয়ার দাম। এটা কি এটা কি দাম পাইছেন?
চুয়াত্তর। হ্যাঁ দাম পাইছি বাষট্টি তেষট্টি।
কেমন দাম? বাষট্টি তেষট্টি বল। এটার এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো, বেঁচে দেবো।
পঁয়ষট্টি হলে বেচেন। আর লাস্টে যেটা আছে এটা কি জাতের?
এটা আপনার হলো jersey, Friesian jersey.
Jersey, Friesian jersey. এর তলাবারটা একটু দেখাইতেন।
হ্যাঁ দেখেন যে বাটটা দেখেন, দেখেন
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
ফ্রিজিয়ান জার্সি।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। এটার কেমন দাম লাগতেছে?
এটা তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত দাম পাইছে।
তিপ্পান্ন ছিয়ান্ন পর্যন্ত পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা টার্গেটটা আটান্ন মাটান্ন হলে বেঁচে দেবো, বেঁচে দেবো।
আটান্ন হলে বেচা।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে?
সব সময় আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মোবাইল আছে।
বড় মোবাইল আছে? বলেন নাম্বার
বড় মোবাইল নাম্বারটা zero one seven one three
বলেন। Zero one seven one three eight six one four one three.
eight six one four one three.
এটাতে ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
বেলুন নিয়ে যাও, বেলুন নিয়ে যাও। ও তাই তাই
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নামাবো।
আসসালামু আলাইকুম কাকা, মাজা লাগিয়েছে কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ,
মাজা লাগিয়েছে? আচ্ছা, কাস্টমার কি হাটের ভিতর আছে?
কম কমই,
খুবই কম কম। আমদানি কেমন গরুর?
আমদানি ভালোই।
আমদানি ভালোই আছে। এটা কি জাতের?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স বারো মাস,
বারো মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম ছিলাম পঁচল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে?
চল্লিশের নিচে কয়,
চল্লিশের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
চল্লিশ হলে বেশি হলাম।
চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, তো গরুর আমদানি আজকে কম কমই আছে।
হ্যাঁ।
তলাবারটা একটু আমরা দেখাই দিই, তলাবারটাও ভালো আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। আজকে কিন্তু ঈদের হাট, আজকে ষাঁড় গরুগুলো বেশি বিক্রি হচ্ছে, সে কারণেই বকনার বাজারটা একটু কম। তো আজকে যারা গরু কিনবে আমার মনে হয় তারা জিতবে, যেহেতু গরুর বাজারটা খুবই ডাউন যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।